আর মামা কষ্ট হচ্ছে না তো? ঠিক আছিস?
হ্যাঁ ওকে,
সাপি ঠিক আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা যাবে? এইদিকে যাবো একটু, এটা রেখে আসেন।
Good afternoon everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন পুরো 12টা 5 বাজে। এখন থেকে আজকে ব্লগ স্টার্ট হচ্ছে। আমরা কোথায় যাচ্ছি সব দল বল ব্যাগ পত্র নিয়ে যাচ্ছি বসিরহাটের বাড়িতে।
আজকে ব্যাগ হয়েছে অসম্ভব আমাদের।
1 2 3
কটা হয়েছে
কটা হয়েছে?
4 5 6 7 8 9।
8 9 10 11
টোটাল ব্যাগ?
11টা।
আর মানুষ কজন?
ইনায়াত ধরে 12টা ব্যাগ।
মানুষ ধরো 1 2 4.5 4.5।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। এই বাবা বৃষ্টি চলে এলো আবার।
চলো ভেতরটাতে গিয়ে দাঁড়াই।
তাহলে ভিতরে গিয়ে দাঁড়াই, চলো।
দাও এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা অতটা ভারী নেই, চলো
দাও।
ভিতরে বন্ধ।
এই রোদ ছিল, আবার এই বৃষ্টি।
আর এই বৃষ্টি, এটা বর্ষা কবে যাবে আর পারা যাচ্ছে না। আমার কি হচ্ছে?
আয়নের কি ভয় লাগছে?
টেনশন হচ্ছে।
টেনশন হচ্ছে।
ট্রেন ঢুকছে তাই?
সে মালদা যাওয়ার সময়
মামা কি আসছে ওটা? ট্রেন।
একবার ইনু হওয়ার আগে সাথী আসে বসিরহাট থেকে উঠলাম, তুমি অন্য বগিতে উঠেছিলে, আমরা অন্য বগিতে। কাঁদছে ওইভাবে, সাথী আন্টি কোথায় হারিয়ে গেল। তখন ছোট ছিল আরো।
কালকে ওটা ইনু করেছে, যেই তুমি টোটোতে উঠে গেছে পি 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 পি।
ভাবছে আসলাম সবাই একসঙ্গে, আলাদা আলাদা কেন হয়ে গেল?
হ্যাঁ তাই তো বলছি, মানে আমাদের যা হয়েছে একটা লরি কিনতে হবে, তাহলে সবাই একসাথে যাবো একসাথে আসবো।
হ্যাঁ গাড়ি গাড়ি গাড়ি।
ও যে মামা ট্রেন ঢুকছে।
আমরা প্রায় চলে এসেছি, আর দুটো স্টেশন তাই তো?
হ্যাঁ আর দুটো বাকি আছে।
এরা গরম লাগছিল তাই ওকে এখানটাতে এনে দাঁড়িয়ে পড়িয়ে মানে দাঁড়িয়েছে আর ঘুমিয়ে পড়েছে।
আয়ান আসো, ভয় পাচ্ছ? তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে দাঁড়াও,
এখানে বৃষ্টি, পানি আছে কিন্তু সব এখানে পুরো। ব্যাগ সব ঠিক আছে? গুনে নিয়েছিস তো?
নেমে গেছি বসিরহাট স্টেশন। টোটো চলে এসেছে তো, ব্যাস আর কোনো টেনশন নেই।
ফোন করছে ও। আজকে ওয়েদারটা একদম চমৎকার ওয়েদার না?
মানে হ্যাঁ তাই জন্য এই সময়টা আসতে পারলাম।
ওখানে ছিল ওই রোদ ছিল কাজীপাড়াতে, আবার এখানে বসিরহাটে নেমে দেখছি বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ
হচ্ছে না? কষ্ট হয়ে যাচ্ছে না? আমার কাছে দেবে?
1 2 3 4 5।
চলো, হয়েছে আয়ান, হয়েছে।
আমরা তো উঠে পড়েছি একদম টোটোতে, এখান থেকে বাড়ি যাবো। আয়ন কিছু খাবে, কিছু লাগবে, খিদে পেয়েছে, এরকম কিছু ব্যাপার? মাম্মা তুমি বাড়ি গিয়ে ভাতও খাবে তো? হ্যাঁ। এখন কিছু খাবে না? আখের রস টস খাবে? হ্যাঁ,
ইনু ট্রেনে উঠে ওই যে এ খেলো না, কলা খেয়েছে।
কলা খেয়েছে, আর কলা খেয়ে পুরো ঘুম দিয়েছে, পুরো ট্রেন ঘুমিয়েছে। বসিরহাট এসে নেমেছে, মুড ওর একদম চাঙ্গা হয়ে গেছে।
এখন ঠিক আছে মা? একদম ফ্রেশ? আয়ন মামা ঠিক আছে? একদম। দেখো যেদিন যাই সেদিন পুজো শুরু হচ্ছিল,
হ্যাঁ, আর আজকে শেষ,
আর আজকে শেষ। সব জায়গায় প্যান্ডেল এখন খুলছে।
প্যান্ডেল খুলছে। করতে যেমন সময় লেগেছে, গড়তে তো কত সময় লাগে, বাট দেখো খুলে নিতে মানে মুহূর্তও লাগছে না, একদম ফাটাফাট করে
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডে খোলা শেষ। আর তৈরি করতে লাগে মিনিমাম করে এক সপ্তাহ।
এক সেকেন্ডে খোলে। তৈরি করতে লাগে কত সময়। চলে এসেছি মানে ইছামতি নদী, বসিরহাট ব্রিজ ক্রস করছি, আর দেখো না চারিদিকে প্যান্ডেল দিয়ে ঘিরে দিয়েছিল কেন?
এই বিসর্জন হয়েছিল তো ওই জন্যে এখানে দাঁড়াতে দেয় না যে ব্রিজের উপরে,
ও ও ও আচ্ছা, না ঠিকই আছে না, অ্যাক্সিডেন্ট ঘটতে তো আর টাইম লাগে না। মামা হাত দেয় না, ভালো লাগছে।
পুরো সব এই যে একজনকেও দাঁড়াতে দেবে না তখন, পুরো ঘিরে দিয়েছে।
না না ভালো, ঠিক। আমরা চলে এসেছি। মাম্মা কোথায় গো?
সুন্দরবন,
কোথায়?
ঠিকই সুন্দরবন চলে এসেছি।
সুন্দরবন। আরে আমার চলো চলো চলো।
ও দাদু, এ এতক্ষণে বুঝতে পেরেছে।
এ কোথায় এলাম, কোথায় এলাম? না আগে তুমি নামো।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, স্লিপ আছে। দাঁড়াও আমি নেমে আগে ইনুকে নে। আচ্ছা মাম্মা দিচ্ছি, রাজু নামিয়ে দিচ্ছে ব্যাগ। চলো কি দেবো? ইনায়া ডাকছি দাদু, কেন তুমি খাওনি? ডাকো। ইনায়া এখানটাতে এসে বুঝতে পেরে বলছে হ্যাঁ মানে কি হলো?
মানে এতক্ষণ মনে হয় বুঝতে পারিনি।
ডাকো মা, দিদিকে ডাকো।
ডাকো,
দিদি খিদে পেয়েছে।
এ সালাম দাও দিদি, সালাম দাও
আম্মা, আম্মা আসসালামু আলাইকুম, তুমি সালাম করে দাও দিদিকে, সালাম করো দিদিকে, সালাম করো
দিদি, সালাম দাও
হ্যাঁ না, ওই বাড়ির মধ্যে ধরছে।
না।
দিদি, সালাম দাও, সালাম দাও দিদি, সালাম দাও।
হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ
ও
তো বড় মেয়ের ভালো মন্দ জিজ্ঞেস করো,
আর আমি না।
জিজ্ঞেস করো ভালো আছে কি? হ্যাঁ এটা না,
বাপরে বাপ, এত বৃষ্টি হয়েছে, এদিকেও জল জমে আছে। এখন পুরো 1:45 বাজে, আমরা এসে পৌঁছলাম। ভাগ্যি স্নান ধান করে এসেছিলাম, আর আয়ানের আর ইনুর খিচুড়ি করে দিয়েছিলাম বলে ওদের পেটটা একটু শান্তি আছে।
হ্যাঁ সত্যি সত্যি।
ওই জন্য কারোর কষ্ট হয়নি কিচ্ছু।
যদি পেট ফাঁকা থাকতো।
এবার আমার এনজয় শুরু, মজা শুরু, এই শুরু শুরু শুরু। ইনু কই? ইনু মজা শুরু শুরু, ইয়ে মুখ থেকে সরাও, আঙুলটা সরাও। এই দেখো তো, এই দেখো দাদু কি করছে, দেখো এখানে, ওই যে দেখো দাদু কি করছে।
ও এসে দাদুকে সালাম করে দিয়েছে।
দিয়েছে
হ্যাঁ সরি, ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নি, ইনুকে ফ্রেশ করাই, তারপরে ওকে খাওয়াবো। খিদে পেয়ে গেছে, আমাদেরও পেয়েছে, ওদেরও পেয়ে গেছে খিদে।
মাম্মা, ওই মায়ের কাছে দাও, ওটা দাও তো মায়ের কাছে।
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আব্বারও খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসবো। আর এখানটাতে আজকে রান্না হয়েছে ভাত, এদিকে ডাল, আর হয়েছে চিকেন আলু,
পানি বসানো তুমি দেখি।
সব থেকে সুন্দর খাবার। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 6:30 বাজে। আমরা এসে খাওয়া দাওয়া করে ঠোরে না এরাও ঘুমিয়ে পড়েছিল, আর সবাই মোটামুটি ঘুম দিয়েছে। এই কয়েকদিন ধরে শুধু ঘোরা ফেরা যাওয়ার সাথে এত ধকল গেছে শরীরের ওপর দিয়ে, খেয়ে দিয়ে আপারাও ওই ঘরে ঘুমিয়েছিল, এই ঘরে জামান ঘুম হয়নি, ওর ঘুম নেই, ওর কথা বাদ দাও। আর আমি ইনু ঘুমিয়েছিলাম, এই জাস্ট উঠলাম, ওরা উঠে ওইদিকে আমি চা করে দিয়ে এসেছি। আর এখানটাতে এই জিনিসগুলো নিতে এলাম। এইগুলো হচ্ছে আব্বাকে দেখো, ওই বইটা নেওয়া হয়েছে। আর এই বোতলটা ইনুর জন্য আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম, এটা এসেছে কাল না পরশু, তবে আব্বা মা তো খুলে দেখেনি, তো এটাকে আমি এসে খুললাম। চলো আব্বাকে দেখাবো কেমন হয়েছে। ইনুর বই দেখুন আব্বা, ওই বইটাতে ইনু খুব মজা পায়, ও কত কিছু শিখে গেছে, তাই না মাম্মা? দাদুকে দেখে দাও তো ফিশ।
দাঁড়া খেতে দাও আগে।
হ্যাঁ আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। আচ্ছা আব্বা আপনি বই পরে দেখবেন, আগে এটা দেখে নিন। ও সব জানে, ওই বইয়ে সব পড়া কমপ্লিট হয়ে গেছে ওর Syllabus complete.
ও সিলেবাস কমপ্লিট।
বই
হ্যাঁ আপনি দেখেন, ওকে ধরবেন, ও সব পারে।
ও বইটা কেনা হলো 4 দিন, ও 4-5 দিন হবে।
বইটা এই কদিন
4-5 দিন
4-5 দিন এসে তো হয়ে গেলে কি করে?
ও সব মুখস্থ,
সব মুখস্থ, আপনি দেখবেন হয়েছে কি না, ও সত্যি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এ কদিন দাদা আর পিপি এত পড়িয়েছে, সব মুখস্থ হয়ে গেছে, তাই না মামা?
সব মুখস্থ করে দিয়েছে। হ্যাঁ আস্তে বাবা রে, দেখো কান্ডা।
অতটা দিচ্ছে মুখের মধ্যে, খাবে তো?
আপা একটা বিস্কিট দাও তো, এটা দেখি আমি খুলে দেখাচ্ছি আব্বা। এই যে ওরকম না, এটা তো এর কভারটা, এই যে বোতলটা
এটা কাঁচের নাকি?
স্টিল আম্মা।
স্টিল। কাঁচের মতন লাগছে তো। কালার খাবে?
ইনুর ওই, হ্যাঁ ও ইনুর জন্য বাইরে ঠাইরে যখন যায় একটা বোতল, ভালো বোতল না হলে হয়, তো এই
চা খেয়ে নাও ইনু, চা খেয়ে নাও।
মানে এটা হচ্ছে কুটুম বাড়ি যাওয়া বাইরের নাকি?
বোতলটা নিয়েছি।
তাহলে কভারটা দরকার তো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ এই তো এটা নিয়ে এটা ঘাড়ে ঝুলিয়ে নিলে হয়ে গেল।
ওটা তো শুধু নিয়ে যাওয়া যাবে না, এই কভারে ঢুকিয়ে ঘাড়ে নিয়ে নিলে হয়ে যাবে।
আমাদেরও ছিল ছোটবেলায়, ছিল কোম্পানি।
তখন ছিল না ছিল কোম্পানি।
মেয়েটা দেখিস
শোন, তোরা তো খুব বলতে ছিল, এখান থেকে 20 বছর আগে ছিল না, আর এই যে এখন এই যে হচ্ছে, এখান থেকে 20 বছর আগে যা থাকবে এখন মনে এর কথা মনে থাকবে না, তখন আরো নতুন জিনিস বেরোবে।
সে তো অবশ্যই।
প্রতিদিন আপডেট হচ্ছে, প্রতিদিন।
তাহলে এখান থেকে 20 বছর আগে যা ছিল,
না না, তুমি যে আমার যে বোতলটা কিনে দিয়েছিলে এর থেকে ভালো সেটা।
পুরনো বোতল হলো ভালো, আবার সেই নীলে বোতলে সেই সহিস তেল কেরোসিন আনতাম, সহিস তেল আনতাম, সেই কাঁচের বোতলই আবার আসলো।
আমাদের এরকম ছিল মিল্টনের, এরকম চওড়া এখনো আছে বোতল,
মিল্টনের গুলো এরকম চওড়া চওড়া হতো
এই
চওড়া চওড়া
এরকম।
মাঝে অনেক ঘোলাপাটা হয়েছে,
হ্যাঁ, তারপরে আবার সেই তাই।
চ্যাপটা চওড়া, যে মুখটা গোল সরু, এখনো আছে।
মাঝে বহু ঘোলাপাটা হয়েছে, ঘোলাপাটা হওয়ার পরও সেই কাঁচের বোতলে ফিরে আসলো আবার।
আমার আর শাড়ির বোতল মা রেখে দিয়েছে।
হুম, কাঁচের জিনিস তো সব থেকে ভালো।
ভালো
তবে ওই কাঁচের বোতলে ছিল, ওই বোতলে আমাদের বোতল হাটে নিয়ে যেত হতো।
না, বোতলটা সুন্দর লাগবে। কত নেছে বোতলটা?
আর বোতলের মুখি কি ছিল জানো?
কত নিয়েছে একটু বলো বোতলটা, আমি বলতে পারবো না।
850 টাকা।
বোতলের মুখি ছিল হলো ওই কাঠের মুখ,
ওইটা নেছে 800 1200 টাকা নে ঘন্টা মোটে নেই একটা জিনিস।
না, এটা ক্রেডিট কার্ডে পেমেন্ট করা ছিল, এটা ক্রেডিট কার্ডে করা ছিল।
না, ওটা তো আলাদা।
আর ওইগুলো ড্রেস।
কাঠের মুখ মানে কাঠ ভালো করে চেঁচে চেঁচে ওই ডালার সঙ্গে লাগানো ছিল, ডালা ছিল না ওই বোতলে।
বাড়ি একটা দিল না সেটা।
হ্যাঁ মা, ওটাই ওটাই।
ও এরকম তুলো মতো।
হ্যাঁ, ওই যেমন এই তুলে দেবো ওই রকম
আর বলছি এতে পানির বোতল।
দেখি আব্বা,
কাঠের থাকতো সেই বোতলে, বোতলে করে নিয়ে যেতাম আমরা ওই হাটে।
এটা কভারটা, আর এই যে,
তখনকার ওইসব ছিল চটের থলি, থলি ছিল চটের থলি, না চট না,
সে এখনো তো চটে আর প্লাস্টিক লাইলনের
চটে।
এখন লাইলন। আর তখন চট বলতে ওই পাটের চট।
পাটে না, এখন ওইগুলো হচ্ছে ফেন্সি, যে পাটের থলিগুলো, ওগুলো ফেন্সি শপিং মলে বিক্রি হয় ওইগুলো,
হ্যাঁ, ওইগুলো এখন ফ্যান্সি। হ্যাঁ হ্যাঁ, অতি আমরা বাজার করতাম,
কিন্তু ওটাই ভালো ছিল আব্বা।
ওটাই ভালো। হ্যাঁ
আগে সবই ইকো ফ্রেন্ডলি ছিল, আর এখন প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক।
ওটাই ভালো ছিল। ওসব ভালো ছিল মানে প্লাস্টিক তো ছিল না।
ছিল না, ছিল না।
ওষুধের দোকানে ওষুধ কিনতে গেলেই এরকম বড় কোটো, এই ধরো এটা কোটো, এই কোটোর ডালা খুলে তাই এতে বড়ি বার করে দেবে, ট্যাবলেট গুলো বার করে দেবে।
এই তোমার বোতল এনে।
তখন ওই প্যাকিং করা ছিল না ওষুধ। আমাদের বয়সে প্যাকিং হয়ে গেছে, আগে প্যাকিং করা ওষুধ ছিল না।
আয়ান বলছে কি সব ভুলভাল বকছে।
আর ওই ওষুধ ওই সরকারি ডাক্তারখানা ওষুধ আনতে যেতাম, বোতলের গায়ে কাগজ দিয়ে দাগ কেটে
ইনু চা না ইনু ইনু,
হ্যাঁ,
কেটে দাগ কেটে কেটে এরকম মেরে দেবে, এই এক দাগ খাবার পানির মতো, নীলে ওষুধ আর লাল ওষুধ।
পানির মতন ওষুধ।
এই হচ্ছে ওষুধ।
এই হচ্ছে ওষুধ।
হ্যাঁ, লাল ওষুধ নীল ওষুধ খুব কাজের ওষুধ ছিল।
হ্যাঁ, ওই সরকারি হসপিটালে দিতে হবে ইয়েতে।
ওই সরকারি হসপিটালে দেবে, জ্বর হলে যা, পেট ব্যথা হলে তাই, রং হলে ওই একটাই
কোথায় বলবি? হ্যাঁ, সে ওই যেখানে ওই দিঘির ধারে টোটো দাঁড়ায় যাওয়ার জন্য, ওই ওখানে।
হুম,
আমার নানার বাড়িতেই ছিল হেলথ সেন্টার, বুঝলে তো? ছোটবেলা থেকে লাল ওষুধ আর নীল ওষুধ কিছু হলেই নানি শুধু লাল ওষুধ লাগিয়ে দিত
ওষুধ, লাল আর নীল, কিন্তু ওর মধ্যে ভাগ আছে বিভিন্ন রকম। যে ওষুধ না, যে লাল আর নীল বলে দুই রকম তা না, অনেক রকমের ওষুধ, কিন্তু রং হলো লাল আর নীল।
আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে আছে ওই তখন
কিন্তু তখন যে লাল ওষুধটা লাগিয়ে দিত কেটে গেলে না, ও তো সত্যি সত্যি কাজ হতো,
তখন
আর না, লাল ওষুধ কেটে গেলে লাগায়, নীল ওষুধ কেটে গেলে লাগায়, ও আলাদা।
এখনো কিন্তু হয়।
সেই ওষুধের কথা বল।
আর এই খাওয়া যে ওষুধ লাল আর নীল,
খাওয়া ওষুধ তো লাল আর নীল কাগজ
এগুলো দেখিনি তো, খাওয়া ওষুধ দেখিনি।
হ্যাঁ ওই বোতলে এরকম বোতল নিয়ে গেলে বোতলে
না ও সাপিয়া
মানে সেটা মনে হয় অনেক আগে তাহলে।
ও তাহলে ওটা অনেক আগে, ওটা আমরা তাহলে দেখিনি।
পানি মতন বুঝছো তো, কাগজ এরকম কেটে কেটে তীর করা তিন করার মতন করে কাগজ কেটে কেটে বোতলে গায়ে মারা থাকতো,
ও
মানে দাগ, ওই দাগ দাগ ওই ওই যে 3 ml করে খাওয়ায় না এখন বাচ্চাদের 3 ml, বড়দের 8 ml 10 ml, ওই ml হিসেবে ওই দাগ মানে কাগজ দিয়ে কাগজ কেটে খাস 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 কাটার মতন হয়ে গেল, বোতলের গায়ে ওই মারা থাকবে, এক দাগ দু দাগ তিন দাগ খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ মান নেই।
সব কাঁচের বোতল।
এই যে এবার দাদুকে দেখিয়ে দাও তোমার কি কি শিখেছো। মামা বানানা কোনটা? বানানা, বানানা কই? হ্যাঁ অ্যাপেল,
না, এটা কি? না না,
বানানা বলতে পারছে না না। আর অ্যাপেল কোনটা মা? অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল। ইনুর দুটো বই পেয়ে মাথা গন্ডগোল হয়ে গেছে, কোনটা পড়বে আর কোনটা কি করবে। যাই হোক, ও অফ কিছুক্ষণ আগে অফ ক্যামেরা সুন্দর করে দেখালো, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। বাচ্চাদের মনে হয় সেটাই হয়, অফ ক্যামেরা একদম সব কিছু ভালো, কোনো অসুবিধা নেই, যেই ক্যামেরাটা অন করবে ওর মাথা বিগড়ে যায়। যাই হোক, ওরা ওদের এটাই তো বলে বাচ্চা, কখন কি মন থাকে সেটা মানে ওরা ওদের মতো করে করবে। তো এখানটাতে হচ্ছে ইনুর জন্যে আর আয়নের জন্যে চাউমিন। আমার হয়ে যাবে হলুদ। আমাদের বাঙালি চাউমিন, একটু হলুদ আর একটু ডিম যদি না পড়ে সেই চাউমিনটা কমপ্লিট হয় না। এখানে লবণ আর হলুদ দিয়ে চাউমিনটা সেদ্ধ হচ্ছে, তারপরে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিম টিম দিয়ে ভাজা হবে।
খাবে? তুমি খাবে?
হলুদ না দিলে কিন্তু আয়ন খাবেন না।
টকো টকো দিয়েছে হলুদ, হ্যাঁ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে, তাই তো?
ও হলুদ দিয়ে খাবে?
এই চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরতে দিয়ে এখানটাতে এটা ভাজা ভাজা করলেই চাউমিন রেডি হয়ে যাবে। এইখানটাতে এদের দেখো না অয়েল ফ্রি নুডলস বানিয়ে দিয়েছে আম্মা, একদম হালকা তেলে, খুব ভালো হয়েছে। তুমি খাবে মা? খিদে পেয়েছে? চলো নিচে দেবো, নিচে মাদুরটা পেতে দিই। আমার এদিকে মাদুর আছে না ওইদিকে?
মাদুরও ইয়ে নিয়ে আসি।
হ্যাঁ ওর বিছানায় পুরো ঘেটে দেবে এরা।
আমি তোমাদের একটা গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম হচ্ছে রাতটা ছিল দুর্যোগের। কবির নাম কি? সমরেশ মজুমদার।
ও পড়ছে বই, জিজ্ঞেস করছে কি
দিনটা ছিল দুর্যোগের। আকাশে আলো ছিল না এক ফোঁটা। ঠান্ডা বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল, যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামলো, সেই সঙ্গে দাঁতালো হাওয়াটা নেমে এলো খোলা পৃথিবীতে। এখনো বৃষ্টি নামেনি এই রক্ষে। রাস্তায় এই
চুপ করো না, দাদা পড়ছে দেখতে পাচ্ছ না?
আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই। এটা স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনি চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল। এই অবস্থায় ক্ষুদ্র মহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে।
আচ্ছা, কিসের গল্প বলছি বলো তো? কিসের এটা? ভূতের।
তার বয়স 40-এর উপরে।
ঠিক আছে, তুমি পড়ো পড়ো, আমাদের গুড বয় ছুটি কাটাচ্ছে।
টুকি
কে টুকি করছে? দাদু টুকি করছে।
দাঁড়াও
ওই যে দাও দাও, আপ্পা দাও।
টুকি এই হ্যাঁ টুকি।
তুতি, এবারে তুতি।
এই ধাপ্পা,
আমার এই গল্প পড়া হয়ে গেছে,
আর কতটা বাকি আছে পড়তে?
এই দেখ
বেশি বাকি নেই আর। মানে আমি তো সবে একটা পড়া হয়ে গেছে, সবে ছিল জল জ্যান্ত ভূত।
টুকি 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 টুকি
এরকম আমি জল জ্যান্ত ভূতটা পড়ে শোনাচ্ছি।
জল জ্যান্ত ভূত।
টুকি,
হ্যাঁ মা,
টেকনোলজি নাও
জল জ্যান্ত ভূত, হিরেন চট্টোপাধ্যায়।
তুতি।
এই ধাপ্পা।
ভূত নেই, কোন কোন ভূতে একথা বলে রে?
ইনু বলে তুতি, ইনু কি বলে?
রে রে কে রে?
এরা
ও মা গো, জল জ্যান্ত ভূত গো।
শোনো শোনো, ইনু
কে ম্যাগা?
ওই ওর জন্মদিনের জন্য একটা গিফট দিয়েছে।
ইনু ইনু, এই চাম কোথায়? চামটা কোথায়?
এই ইনু কিন্তু একটা রুটি করবে।
চামটা?
এই রুটি বেলা, রুটি বেলা
প্রথমে বলবার সময়
আরে রুটি রুটি
দেবো।
একবার আড়চোখে তাকিয়েছিল টাকু মামা।
রুটি কেমন বলতে হয়? কেমন বলতে হয় রুটি?
তারপর আগের মতোই নিবিষ্ট মনে ফাঁকা মাঠে খালি হাতে
আমাদের দেখাও একটু, কেমন বলতে হয় রুটি? রুটি
ও স্যার কাঠ মারার ভঙ্গি করতে লাগলো।
হাতটা ঘোড়া দেখেছিস সাথে?
রুটি
সত্যি কথা বলতে কি মাঠে নেমে খেলতে টেলতে আমরা
নেবে রুটি নেবে? গম গম
না, গরম
বিশেষ দেখিনি
রুটি গম নেবে?
গরম।
টাকু মামাকে।
ওই বাবা,
সবই ওই শ্যাডো
গম নেবে?
প্রকাটিস ফুটবল, এমনকি
নেবে কেন?
এই যে এত পিটপিটে বাথরুমে যেন টিকটিকির পায়খানা থাকে তো ওর মধ্যে হতো।
অলিম্পিক বা এশিয়ার সময় শ্যাডো বক্সিং পর্যন্ত করতে দেখেছি মামাকে আমরা। অবশ্য খেলাধুলো যে করবে সময় কোথায় টাকু মামার? সারা বছর তো চাকরির মতো ঘুরছে, স্থির হয়ে বসবার সময় পায় না একটা দিন। টাকু মামা চাকরি বাকরি করে কি ব্যবসা?
দাও তো দেখি এরম পারো করো তো একবার দাও।
ব্যবসা দেখে তাহলে কিন্তু ভুল ভুল করবে সেসব।
তুতি
রাত্রি এখন 9টা বাজে। আজকে আমরা বাইরে কোথাও বেরোইনি, একদম সবাই মিলে গল্প গুজব চলছে।
আমাদের বইটাতে লেখা আছে,
এতদিন বারাসাত যা যা হলো সেইগুলোও গল্প চলছে। আর এখানে আম্মা রুটিটা বেলে দিচ্ছে আর আমি সেকছি রুটি।
ও মা গো জল জ্যান্ত ভূত গো, সেই গল্পটা পড়লে ওরকম হল, তুমি হেসে পাগল হয়ে যাবা।
আর ইনু একদম, ইনু আর আয়ান তো এখন হচ্ছে গিয়ে দাদুর বাড়ি, দাদুর বাড়ি নানুর বাড়ি ছুটি কাটাচ্ছে।
রুটি গম গম
কালকে আবার আসবে আরেকটা টিম, আফরিদ আসবে, কালকে হবে মারপিট, তাই তো আম্মা?
রুটি গম।
হ্যাঁ, রুটি কিভাবে বানায়?
রুটি গরম, রুটি গরম বলো।
রুটি বানাও তো একটু।
ইনো ইনো কেমন করে রুটি করে এটা করো।
মা রুটি করো, রুটি করো। ও না, ওই যে দিদি দিদি দিয়েছে না, রুটি করো।
না না না, গরম না।
আর একবার যদি গরম
তুমি একটা রুটি দাও, নানি একটা রুটি দাও ইনো।
দাও এবার দাও, এবার দাও, দাও
এবার দাও, আটা দাও।
নেই মাম্মা, আর নেই।
তুমি একটু মেখে দাও নানিমা, আটা দিয়ে একটু ইয়ে দিয়ে মেখে দাও।
আয়ানকে দাও না, আয়ান মেয়েকে দেখি একটু।
আমি মেখে দিচ্ছি, দাও।
দাও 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 দাও।
এই দাও, রুটি দাও না।
দাও, রুটি দাও, রুটি দাও, রুটি দাও,
দিচ্ছে না দিদি, দিচ্ছে না।
কি রুটি দাও,
কি করবে মা?
রুটি
চুল বলতে পারবে না, বলবে চল।
বেলো, হ্যাঁ বেলো, হ্যাঁ বেলো, হ্যাঁ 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 গেল।
চল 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 চল।
ওই যে দিদি দিদি আটা মেখে দিচ্ছে, দাঁড়া।
হুম
পানি ফলা খাবে ও। ওই যে দেখো, ঠিকই আছে, আবদারটা একদম ভালো জায়গাতেই করেছে। জানো তো মায়ের কাছে করলেও খেয়ে যাবে পিটুনি, দিদির কাছে করেছে, দিদি যাই করবে দাদু আর দিদি তো মেনে নেবে।
পানি ফেলার আছে উঠেছে।
আরে বাবা মামা, আমার তো আর টেনশন নেই রুটি করার। কি সুন্দর আমার ইনু রুটি বানিয়ে দিচ্ছে।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাও আটা দাও, একটু আটা দাও,
কালকে সকালে সবার জন্য লুচি বানিয়ে খাওয়াবে মামা সবাইকে।
এখন বানিয়ে রাখছে, সকালে শিখে ভেজে খেয়ে নেবে,
এই এখানটায় এবার করো।
আটা দাও, অল্প আটা দাও,
সকালে তো উঠতে পারবে না।
আটা নেবে আবার।
দাও,
যদি খাওয়া না যায় ওই রুটি হচ্ছে কই?
আবার দাও
ওই চ,
এই তো, এই তো রুটি, এই তো, এই তো রুটি।
করো করো, ওই তো।
মামা, আটার কিন্তু অনেক দাম।
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, আটা, এখানে ধরো,
হাতে কি লেগে গেছে।
একটু আটা লাগলে যদি অথবা ঝাড়ে তো শাশুড়ি কি বলবে? হুম,
ধরো ধরো,
শাশুড়ি বলে রুটি করতে হবে তুমি যাও।
এই তো,
এখনকার মেয়েরা চালাক বুঝলে, এই যে দেখো। ও
এই তো হয়ে গেছে।
ওয়াও, দেখি দেখি দেখি।
রুটি করতে গিয়ে রুটির যে ভেপারটা লাগলো, মনে হচ্ছে ওই জায়গাটা এ হয়ে গেল। মানে ইনুর জেলটা দিয়েছি তবুও কিছু হচ্ছে না কাজ, এতটাই গরম, রুটির ভেপার খুব সাংঘাতিক।
এতটাই গরম লেগেছে।
তো দেখো এই চলছে আমাদের এখন পর্ব। এবার খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে ঘুমাবে তো মা এবার, কিন্তু ও এক্ষুনি ঘুমাবে না, অনেক লেটে ঘুম থেকে উঠেছে আজকে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে আছিয়া চলে আসছে, আরো ভালো হতে চলেছে ব্লগগুলো, দেখতে থাকো তোমরা, কেউ মিস করো না।
এবারে ইন্ডিয়ান।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night. ও এরা গুড নাইট করে দাও মা, সালাম করে দাও আগে সবাইকে, সালাম করে দাও ভালো করে। এবার গুড নাইট করে দাও।
দাও গুড নাইট করে দে, গুড নাইট, Good night.
ও মা একটু গুড নাইট করো মা।